রাজ্য বিধানসভায় অপারেশন সিঁদুর প্রসঙ্গ, সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে আজ বিধানসভায় প্রস্তাব আনতে চলেছেন স্পিকার। সেনার কৃতিত্ব নিতে চাইছে বিজেপি, এমন অভিযোগে আগেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এবার বিধানসভায় সেনাকে কুর্নিশ জানাতে প্রস্তাব। অপারেশন সিঁদুরের কৃতিত্ব তরজায় তপ্ত হওয়ার সম্ভাবনা বিধানসভা। আর অন্যদিকে মুর্শিদাবাদ নিয়ে বিশেষ অধিবেশন চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে আজ বিধানসভা অধিবেশন তপ্ত হওয়ার সম্ভাবনা। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রবীর, অপারেশন সিঁদুর নিয়ে আজ প্রস্তাব আনার সম্ভাবনা রয়েছে, আর অন্যদিকে শুভেন্দু অধিকারীও দাবি জানাতে পারেন মুর্শিদাবাদ নিয়ে বিশেষ অধিবেশনে। সব মিলিয়ে কি হতে চলেছে আজ?
দেখো, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ভারতীয় সেনা যেভাবে একদিকে দেশবাসীকে রক্ষা করা, অন্যদিকে প্রতিবেশী দেশ যারা সন্ত্রাস চালাচ্ছে ক্রমাগত বলে অভিযোগ, তাদের শিক্ষা দেওয়া, এই দুটো কাজ যেমন সাফল্যের সাথে করেছে, সেই সেনাবাহিনীকে তাদের যে কাজ, তাদের যে দেশবাসীকে রক্ষা করা, প্রতিবেশী যে রাষ্ট্র যারা সন্ত্রাস চালাচ্ছে তাদেরকে শিক্ষা দেওয়া, এই বিভিন্ন বিষয়কে সামনে রেখে সেনার কৃতিত্বকে কুর্নিশ জানাতে আজকে বিধানসভায় প্রস্তাব আনতে চলেছে শাসক দল। যে প্রস্তাবে বক্তব্য রাখবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে প্রস্তাবে বক্তব্য রাখবেন অবশ্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে ভারতীয় সেনার কুর্নিশকে সম্মান জানানো, কুর্নিশ জানানো, পাশাপাশি দাঁড়িয়ে এই যে বিষয়, এই যে সেনাবাহিনী, পাকিস্তান, কাশ্মীর, এই বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে গত 2-1 মাসে যা হয়েছে তা নিয়েও কিন্তু দেখা গেছে পরবর্তী সময় রাজনৈতিক তরজাও হয়েছে। এ রাজ্যে প্রধানমন্ত্রী তিনি এসছেন, এসে অপারেশন সিঁদুর সেটা কিন্তু তার কৃতিত্ব তিনি দাবি করছেন এবং বিরোধীরা দাবি করছে যে বিভিন্ন রাজ্যে গিয়ে প্রধানমন্ত্রী এমনভাবে প্রচার করছেন যেন এই সাফল্য বিজেপির। আসলে এই সাফল্য বিজেপির নয়, এই সাফল্য হচ্ছে সেনাবাহিনীর। তৃণমূল কংগ্রেসের বক্তব্য। তৃণমূল কংগ্রেসের আরও বক্তব্য যে জাতীয় ইস্যুতে, জাতীয় স্বার্থে তৃণমূল কংগ্রেস সব সময় কেন্দ্রীয় সরকারের পাশে ছিল, আগামী দিনেও থাকবে। তৃণমূল কংগ্রেস বারবার বলছে যে এই ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে যে 5টি দেশে গিয়ে দেশের স্বার্থকে তিনি বড় করে তুলে ধরেছেন রাজনৈতিক দলের থেকেও। সেই জায়গায় দাঁড়িয়ে কেন বিজেপি বা স্বয়ং প্রধানমন্ত্রী এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, সেই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেস বারবার করছে। এবং এই সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর জন্য আগে দেখা গেছে যে বিজেপি তারা তেরঙ্গা যাত্রা করেছে, তৃণমূল কংগ্রেস পাল্টা রাস্তায় নেমে জাতীয়তাবাদী মিছিল করেছে। সুতরাং রাজনৈতিক তরজা কিন্তু একটা শুরু হয়েছে অপারেশন সিঁদুরের পর। আজকে দেখার বিষয় এই প্রস্তাবের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কি বক্তব্য রাখছেন, বিরোধী দলনেতা কি বক্তব্য রাখছেন, কেন অপারেশন সিঁদুর নিয়ে একটা রাজনৈতিক তরজা কিন্তু চলছে পরবর্তী সময় ধরে। সেই দেশ, সেই তরজা আজকে বিধানসভাতেও জারি থাকে কিনা সেটা দেখার বিষয়।
একেবারেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।